মাঝে মাঝে এমন কিছু পর্যায়ে এসে জীবন থামে, যখন তারপরের পথটুকু খুব দীর্ঘ বলে মনে হয়। শরীরের প্রতিটা কোষ যেন বিদ্রোহ করে বলে, এই পথ পাড়ি দেওয়া অসম্ভব, এই যাত্রার আর কোনো আশা নেই, এখানেই সবকিছু থেমে যাবে। একটা সময় এরকম পরিস্থিতির মুখোমুখি হয়ে খুব ঘাবড়ে যেতাম, কিন্তু takdir জিনিসটাকে গভীরভাবে বোঝার পর থেকে আর ঘাবড়াই না। আশার ভরসার এরকম অনেকগুলো শেষ বিন্দুতে দাঁড়িয়ে নিজেকে নিজে বলি, তাকদিরে যা লেখা আছে তা ঘটবেই, এটাকে আমি খণ্ডাতে পারবো না। আমার কাজ শুধু সর্বশেষ বিন্দুটাকেও নেড়ে দেখা, কোনো বিন্দুকে অসম্ভব হবে না ভেবে বাদ করে না দেওয়া, লিভিং নো স্টোন আনটার্নড। জীবনের এরকম মুহূর্তগুলোর জন্য একটা দোয়া আছে, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়ের। দোয়াটার অর্থটা এত সুন্দর যা ভাষায় প্রকাশ করার মতো না। এই দোয়াটায় আমরা বলি, ইয়া রব, আপত্তিত বিষয়টাকে আপনি সহজ করে দিন, কঠিন করে দিবেন না, আর এটাকে একটা সুন্দর পরিসমাপ্তি দিন। এই দোয়া আমার কত কত মুহূর্তের যে সঙ্গী হলো এবং হয় তা কল্পনাতীতা এবং বিস্ময়করভাবে কোনোভাবেই আর সম্ভব না বলে ভেবেছিলাম যে ঘটনাগুলোকে, সেই ঘটনাগুলোর এত সহজ সমাধান পরে পেয়ে যেতাম যে নিজের কাছেই অবিশ্বাস্য।